মৃত বাড়িতে কান্নাকাটি থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আমি, আম্মা এবং আমার স্ত্রী মিলে আমার বোনের শ্বশুর বাড়ি এসেছি। রাতে স্ট্রোক করে তার শাশুড়ি মারা গেছে। বাড়িতে আত্মীয় স্বজন এসে ভরে গেছে। এর মধ্যে অনেকগুলো মাতাব্বর গজিয়ে উঠেছে। এ এই কাজ করছে, আরেকজন ওই কাজ করছে, মানে যা হয় আর কি। মিতুকে দেখলাম সাদা একটা ওড়না মাথায় দিয়ে ঘরের এক কোণে চুপ করে বসে আছে। মিতুর হাজবেন্ড রাহাত হাউমাউ করে কাঁদছে, আর তার ননদরাও সবাই চলে এসেছে। দাফন শেষ করে আমি আর তিশা বাড়িতে চলে আসলাম। পরের দিন খাবার টাবার নিয়ে আবার মিতুদের বাড়িতে চলে গেল। আবার মাসখানেক পরে গেলাম মিতুর ওইখানে। তখন রাহাত বাসায় ছিল না। মিতু তখন বসে বসে টিভি দেখছিল। আমি একটু অবাক হলাম, বললাম, আচ্ছা, সোফার কাভারগুলো কি এমনই ছিল নাকি একটু অন্যরকম ছিল, ঠিক মনে করতে পারছি না। তাছাড়া ওয়ালে একটা পেন্টিং ঢুকছে, ঘরটা বেশ সুন্দর লাগছে। আমাকে দেখে মিতু অনেক বেশি খুশি হয়ে গেল। মিতু আমাকে দেখেই বলল, আয় ভাইয়া বস, কি খাবি বল। আমি একটু বেশ অবাকই হয়ে গেলাম, কারণ কখনো আমি এই বাড়িতে আসার পর মিতু আমাকে এই কথাটা বলেনি। আরে না, কিছু খাবো না। তা বললে হয়, ফ্রিজে দই আছে, তুই না লাচ্ছি খেতে পছন্দ করিস, তুই বসোই, আমি তোর জন্য লাচ্ছি বানিয়ে নিয়ে আসি। রাতে খাওয়া দাওয়া করে তারপর বাসায় যাবি, আমি তোর পছন্দ মতো সব কিছু রান্না করবো আজকে। না রে, রাতে খেয়ে যেতে পারবো না, তাছাড়া তোর হাতে লাচ্ছি খাই না বেশ অনেক দিন হলো, তুই লাচ্ছি বানিয়ে নিয়ে আসোই, সেটাই খাবো। মিতু এক দৌড়ে ঘরে গিয়ে কিছুক্ষণের মধ্যে ফিরে আসলো। আমার হাতে লাচ্ছির গ্লাসটা দিয়ে আমার পাশে বসলো। মিতুকে জিজ্ঞেস করলাম, আচ্ছা পেন্টিংটা কি নতুন করেছিস নাকি? পেন্টিংটা খুব সুন্দর হয়েছে। মিতু বলল, তোমার পছন্দ হয়েছে ভাইয়া? আমি এরকম একটা অনেক দিন ধরে কিনতে চাইছিলাম, কিন্তু ভাইয়া বলে উঠলো, কিন্তু কি? আমার শাশুড়ি এটা একদমই পছন্দ করতো না, তাই আর কেনা হয়নি। ভাইয়া তুই আমার রুমে আসোই, তোকে একটা জিনিস দেখাবো। আমি লাচ্ছির গ্লাসটা হাতে নিয়ে উঠে দাঁড়ালাম। মিতু আমাকে এক পর্যায়ে টানতে টানতেই তার রুমে নিয়ে গেল। রুমটা খুব সুন্দর করে সাজিয়েছে, বাড়তি যে আসবাবপত্রগুলো ছিল সেগুলো সরিয়ে ফেলেছে, তাই ঘরটা আগের থেকে অনেকটা বড় লাগছে। ঘরের পর্দা, জানালা থেকে শুরু করে বেডশিট সব কিছু একদম ম্যাচিং করা, নিচে ফ্লোরে বিছানোর মতো সবগুলো এতটা সুন্দর। এক কথায় বলতে গেলে ঘরটা দেখলে যে কেউ মনটা জুড়িয়ে যাবে। এত সুন্দর ঘর সাজাতে পারিস, আগে সাজাসনি কেন? তোর পছন্দ হয়েছে ভাইয়া? কেন পছন্দ হবে না, অনেক সুন্দর করে সাজিয়েছিস, মনে হচ্ছে কোনো এক স্বপ্নের মধ্যে ঢুকে গেছি। রান্নাঘরটাও অনেক সুন্দর করে সাজিয়েছি, তুই ভাবে কি নিয়ে একদিন আসবি, তোদের যা যা পছন্দ আমি সব কিছু রান্না করে তোদেরকে খাওয়াবো। এমন করে বলছি যেন তুই আমাদেরকে কোনোদিন খাওয়াসনি। হ্যাঁ খাইয়েছি, কিন্তু নিজের মনের মতো করে কখনোই খাওয়াতে পারিনি। এখন আমার যা যা ইচ্ছে সব কিছু তোদেরকে রান্না করে খাওয়াবো। আমি বললাম, কি হয়েছে মিতু, আমাকে একটু বলতো। সে একটু আমাকে চমকে দিয়ে বলল, এতদিন পরে আমার একটা সংসার হয়েছে যে ভাইয়া।
আমি বললাম, মানে? তারপর সে বলা শুরু করলো, আমার বিয়ে হয়েছে 8.5 বছর হলো, এর মধ্যে আমি কখনোই আমার পছন্দ মতো কোনো কিছু রান্না করতে পারিনি। আমার ঘরটা কিভাবে সাজাবো সে সিদ্ধান্ত পর্যন্ত আমার শাশুড়ির ছিল। আচ্ছা ভাব বুঝলাম, সংসারটা না হয় তার, কিন্তু আমার বেডরুম আর রান্নাঘরের দায়িত্বটা যেহেতু আমার, সেটা সাজানোর দায়িত্বটা নয় আমাকেই দিত। জানিস ভাইয়া, এখন আমি মুক্ত, এখন আমার যা ইচ্ছে আমি তাই করতে পারি। রাহাত এগুলো কখনোই খেয়াল করে না। আচ্ছা, তোর শাশুড়ি মারা গেছে, তোর কষ্ট লাগে না? ভাইয়া, তোর কাছে কিছু লুকাবো না, সত্যি বলতে আমি মনে মনে আমার শাশুড়ির মৃত্যু কামনা করতাম। তিনি যে মারা গিয়েছে তাতে যে আমি অনেক বেশি খুশি হয়েছি তাও না, কারণ রাহাত অনেক বেশি কষ্ট পায় তার জন্য। কোনো স্বামীর কষ্ট দেখে কোনো স্ত্রী কখনোই আনন্দ করতে পারে না। তবে একটা পাখিকে দীর্ঘদিন ধরে খাঁচায় বন্ধ করে রাখার পর যখন ছাড়া হয়, তখন তার আনন্দ অনেক গুণ বেড়ে যায়। আমি হয়তো খারাপ মেয়ে, তাই হয়তো মনে মনে অনেক ভাবতাম বুড়িটা মরবে কবে। তাছাড়া আমাকে অপমান করা, খোঁটা দেওয়াতে শুরু করে অনেক কিছু, তোরা তো সব কিছুই জানিস। মা সব সময় বলতো মানিয়ে নিতে, আমিও মানিয়ে নিয়েছি, কিন্তু এখন আর মানিয়ে নেওয়ার কিছুই নেই। আমার ছেলেটা যখন বড় হবে তখন দোতলার একটা অংশ আমি তাদের জন্য ছেড়ে দেব, যেন তারা সুন্দর করে গুছিয়ে সংসার করতে পারে। অন্তত পক্ষে আমি যে কষ্টটা পেয়েছি সেই কষ্টটা যেন আর কোনো মেয়ে না পায়। সংসারের নেশা অনেক বড় কঠিন রে ভাইয়া, সব মেয়ে এই নেশায় পাগল থাকে, কিন্তু সব মেয়ের ভাগ্যে এটা থাকে না। কিছুক্ষণ জিম মেরে বসে থেকে বাসায় ফিরে এলাম। কিরে মিতু কেমন আছে? মায়ের প্রশ্ন। আয় তৃষা, সাগরকে পানি দাও, পরে দ্রুত চা বানাও। স্বামী বাড়িতে এসেছে, কোনো খেয়াল নেই, সে দিব্যি রান্নাঘরের কাজ করছে, আর এদিকে মা বসে বসে বস্তা পচা বসে বসে সিরিয়াল দেখছে। আমার বিষয়টা ভীষণ বিরক্ত লাগে, একটা মানুষ সারাদিন কিভাবে এত এগুলো দেখে। তিশা আমাদের জন্য পানি নিয়ে এসে তারপর দুজনের জন্য চা নিয়ে আসে।
মা
চায়ে চুমুক দিয়ে একটু মুখ বিকৃত কণ্ঠেই বললেন, আর একটু চিনি দিতে। তারপর মা বলল, চাটা ঠান্ডা হয়ে গেছে, এই চা যেন আর গরম করা না হয়, নতুন করে আবার চা বানিয়ে নিয়ে দৌড়ে গিয়ে আবার চা বানিয়ে নিয়ে আসলো।
নিয়ে আসো।
আমি বসে বসে টিভির সিরিয়াল না দেখে ঘরের সিরিয়ালটাই দেখে এগুলোই দেখছিলাম। মা তিশাকে আবারও বলল, শোনো, রাতে বাড়ি খাবারের দরকার নেই, সাথে একটা রাতের খাবার খেয়ে আমি শুয়ে পড়লাম। আমি জানি তিশার আসতে অনেক দেরি হবে, কারণ সে সব কিছু গুছিয়ে থালা বাসন সব কিছু মেজে তারপর আসবে। আমার বিয়ের 2 বছর চলছে। বিয়ের পরপরই কোনো এক অজ্ঞাত কারণে বাড়ির যে কাজের লোক ছিল তার আর আসা হয়নি। বাড়ির সমস্ত কাজ তিশা একলাই সামলিয়ে নেয়। তিশাকে আমি 1.5 বছরের সম্পর্ক করে বিয়ে করেছিলাম। আগের যে প্রাণবন্দর তিশা ছিল তাকে আর এখনও তিশার সাথে আর মেলানো যায় না। এই বিষয়গুলো আমি আগে কখনোই খেয়াল করিনি। তিশাও আগে আমার দিকে একটা বেশ আকর্ষণ ছিল, কিন্তু এখন ইদানিং লক্ষ্য করি সেই আকর্ষণটা আর নেই। যাই হোক, আমি শুয়ে পড়েছি। তিশা রুমে আসলো, এসে আমাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার, এখনো ঘুমাওনি? আচ্ছা, মিতু কেমন আছে, ওর কি কোনো সমস্যা? আমি তিশার সব প্রশ্নগুলো এড়িয়ে তিশাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তিশা, তোমার কি ইচ্ছে হয় না একটা আলাদা সংসারের?
তিশা আমার দিকে গম্ভীর চোখে তাকালো। আমি তিশাকে বললাম, আচ্ছা তিশা, তোমার কি মনে আছে গত মাসে আমার বোন আর বোনের জামাই আমাদের বাড়িতে এসেছিল? হ্যাঁ মনে আছে, মিতু আর মিতুর জামাই এসেছিল আমাদের বাড়িতে। আমি তাদেরকে একটু দুধ দিয়ে কাস্টার্ড বানিয়ে দিয়েছিলাম বলে মা তাদের সামনে কিছু বললেও তারপর এক সপ্তাহ আমাদের বাড়িতে দুধ দিয়ে কোনো চা বানানো হয়নি। মা রং চা খায়, কিন্তু আমি দুধ চা ছাড়া কখনোই খেতে পারি না। দিনে 1 থেকে 2 কাপ চা না খেলে আমার মাথাটা ভীষণ ব্যথা করে। আচ্ছা, কখনো তো আমাকে বলনি? সত্যিই কি তোমাকে বলিনি? একটু চিন্তা করে দেখো তো। আমি স্মৃতির পাতা হাতটাতে রাখলাম। প্রথম প্রথম তিশা অনেক অভিযোগ করত, কাপড় আয়রন করলে কারেন্ট বিল বেশি আসবে, এর জন্য মা তিশাকে অনেক কথা শোনাতো। একদিন মা তরকারি রান্না করতে বলেছিল, তিশা তার বদলে দু পেঁয়াজা রান্না করেছিল বলে মা সেই তরকারি মুখেও নেননি, কাজের লোকটাকেও ছাড়িয়ে দিয়েছে, কারণ পার্মানেন্ট কাজের লোক তো পেয়েই গেছে, আর সেটা হলো আমার বউ তিশা। কোনো আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে গেলে সেখানে আমার বউকে শাড়ি পরে, আমি জানি তিশা শাড়িতে একদমই কমফোর্টেবল ফিল করে না। বিয়ের আগে সে তো জামাই পরতো, যদি বিয়ে বা অনুষ্ঠান বাড়ি হতো তাহলে একটা কথা ছিল। সবকিছু ভাবতে ভাবতে দেখি তিশা সারাদিনের ক্লান্তি নিয়ে ওপাশ ফিরে ঘুমিয়ে গেছে। আগে একটা সময় ছিল তিশা আমার বুকে না থাকলে তার ঘুম আসতো না, কিন্তু এখন আমার ছোঁয়ায় যেন তার ঘুম আসে না। সত্যি বলতে নিজেকে অনেক বেশি অপরাধী লাগছে, আর মনে মনে একটা প্রশ্ন জাগছে, আচ্ছা তিশাও কি আমার বোনের মতো আমার মায়ের মৃত্যু কামনা করে? ততক্ষণে মনে পড়ে গেল বলা সেই কথাগুলো।
তোর
সংসারের মায়া অনেক বেশি কঠিন রে ভাইয়া, সব মেয়ে এটা চায়, কিন্তু অনেক মেয়ের ভাগ্যে এটা জোটে না। আমার মায়ের মৃত্যু কামনা করছে হয়তো বা আমার বউ, নয়তো সে আলাদা কোনো সংসার পাবে। আমার গাটা হঠাৎ করে শিউরে উঠলো।
পাবে না।
মনে মনে ভাবলাম কেউ একজন আমার মায়ের মৃত্যু কামনা করছে, আমার মা মরলে হয়তো বা সে অনেক বেশি খুশি হবে, ঠিক আমার বোনের মতো, হয়তো বা প্রকাশ করছে না।
আমার
আচ্ছা তাহলে আমি কি করব? আমি আসলেও বুঝতে পারছি না। আমার গা শিউরে উঠছে, সব কিছু যেন গুলিয়ে ফেলছি। এই গল্পের সাথে আমার জীবনের গল্পের কোনো মিল নেই। এই গল্পটা একটা আপুর জীবনের বাস্তব কাহিনী।
নানু করি হ্যাঁ।